হচ্ছে আপনার হচ্ছে 2200 টাকা থেকে শুরু, আর এটা পড়বে হচ্ছে 4600 টাকা।
আচ্ছা, 46 টাকা। এটা বল নাকি রিমোট?
ইউএসবি পোর্টেবল প্লাস হচ্ছে রিমোট। লাইট পাবেন 30 ওয়াট, 20 ওয়াট, ডিব্বা, কলস, অনেক রকম।
আচ্ছা, এই যে কলস আছে কিছুটা,
এটা 42 টাকা। সর্বনিম্ন আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 55 টাকা, 95 টাকা, 95 টাকা পাইতে হবে।
এসি ডিসি 95 টাকা ঠিক আছে।
জি, ব্যাটারিটা লাগাইতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে এটা?
এটা রেট হচ্ছে 250 টাকা। আর 18 ওয়াট হয়, 20 ওয়াট হয়। ব্যাকআপ দিবে হচ্ছে 3 থেকে 4 ঘন্টা। এটা সেন্সর লাইট, এটা যে কোনো হোল্ডারে আপনি লাগাই সেন্সর হিসেবে ইউজ করতে পারবেন। এটা হলো সেন্সর হোল্ডার, লাইট।
আচ্ছা, হোল্ড। আচ্ছা,
এটা হচ্ছে 15 ফিট আর 20 ফিট। ভাই আমার কাছে কোন ব্র্যান্ড নাই সেটা বলেন। সুপারস্টার।
প্রচুর পরিমাণ দেখা যায়। কি সেলে গেছে?
জি ভাই, অলরেডি এগুলো ডেলিভারি যাচ্ছে, যে আমাদের ডেলিভারি ম্যানগুলো ডেলিভারি নিচ্ছে ভাইয়া।
আর সেল করছেন কোথায় আপনার?
আর এগুলো যাবে হচ্ছে বরিশাল গরু নদী, গরু নদী।
বরিশাল গরু নদী,
জি ভাই, 155 টাকা, 10 এম্পিয়ার যা ওয়ালটন, দেশীয় পণ্য।
10 এম্পিয়ার, ওয়ালটন। আচ্ছা, এটা আমাদের দেশীয় পণ্য।
না, এটার হচ্ছে ভাই 190 টাকা তো হবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
ইভেন জাহাজেরগুলো আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রুবেল ভাই, আমি ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
জি
আর যেহেতু চলে আসলাম আপনাদের শপে, এই শপে কিন্তু আজকে প্রথম ভিডিও আপনার।
জি
আর আমার ভিউজদের জন্য আপনার কি ধামাকা থাকবে, যেহেতু সামনে গরম?
জি, আমি গরমের ধামাকা কিছু অফার দিব, সাথে কিছু পাইকারি খুচরা রেট সাথে সবাইকে জানায় দেওয়া হবে ভাইয়া।
100% অথেন্টিক প্রোডাক্ট পাবে।
100% অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, তাহলে শুরু থেকে আজকে কি দেখবো তুহিন ভাই?
জি, আমি যে গরমে সবচেয়ে হট আইটেম যেটাকে বলে ভাই হচ্ছে সিলিং ফ্যান।
আচ্ছা, সিলিং ফ্যান।
হ্যাঁ জি, আমার কাছে হচ্ছে সবচেয়ে কম দামি থেকে শুরু করে ব্র্যান্ডের থেকে শুরু করে সব ধরনের কালারিং, ডিজাইনিং ফ্যান গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
জি, তার মধ্যে রয়েছে Balaka magic gold fan, Al Rashid, Al Habib, JFC, Thai plus, TBS, BRB, Vision, Click, আরও আদার্স ব্র্যান্ডগুলো পেয়ে যাবেন কম দামি দামি।
আচ্ছা আচ্ছা, এইটা কি BRB?
জি, BRB Lovely, original BRB।
Original BRB? এগুলো কপি হয়?
এগুলো কপি হয় না ভাই, এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কপি হয় না।
জি না না ভাই, এখন আপাতত কালার হচ্ছে অ্যাভেলেবেল হচ্ছে আইভারি, আপনার হচ্ছে এই কালারটা শুধু অ্যাভেলেবেল পাবে।
কালার হয় কয়টা? তিনটা। আচ্ছা, সাদা কালার একটা হলো গ্রে ক্রিম কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ জি জি, ক্রিম কালারটাই অ্যাভেলেবেল পাওয়া যাবে এখন। জি
আচ্ছা আচ্ছা, এক একটা কি প্রাইস কি বলা যায় যে আসলে এই ফ্যানটার দাম কত?
ভাই, স্পেসিফিকভাবে বলতে পারি না, আনুমানিক একটা ধারণা দিয়ে দিতে পারবো, কারণ হচ্ছে এগুলোর রেট প্রতিদিন আপ ডাউন হয় ভাই, গরম দেখে প্রতিদিন আপ ডাউন হয়। সেক্ষেত্রে আমি কিছুটা আইডিয়া দিতে পারবো খুচরা এবং পাইকারি।
আচ্ছা
আমি পাইকারি কিছু রেট দিয়ে দিতে পারবো, সাথে খুচরো।
আচ্ছা, দেখি রেটটা তাহলে
হ্যাঁ, লাভলি এখন রেট আছে 3180 টাকা,
গ্যারান্টি থাকে কত বছরে?
গ্যারান্টি থাকবে 7 বছরের।
7 বছরের গ্যারান্টি।
জি, তারপরে বলাকা গোল্ড ম্যাজিক, এটা পড়বে হচ্ছে 3100 টাকা।
আচ্ছা, বলাকা গোল্ড 3100 করে।
জি, আর আল হাবিব আছে, আল হাবিব পড়বে যেটা, এটা ভাই গোল্ড কালার, সম্পূর্ণ প্রিমিয়াম লুক ভাই।
আচ্ছা, প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা
জি জি, এটা পড়বে হচ্ছে আপনার 2950 টাকা।
আচ্ছা আচ্ছা
আর জেএফসি আছে, জেএফসি হচ্ছে আপনার আইস যেটা, এটা পাবেন হচ্ছে আপনার 2050 টাকা।
আচ্ছা
তারপরে থাই প্লাস, থাই প্লাস হচ্ছে পাবেন হচ্ছে আপনার 1780 টাকা।
আচ্ছা, একটা টিভিএস প্লাস আছে।
হ্যাঁ, টিবিএস প্লাস আছে, টিবিএস আছে, বিবিএস আছে, সবই পাবেন আমার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে টিবিএস প্লাস হচ্ছে রাখতে পারবো হচ্ছে 2100 টাকা।
2100 টাকা।
জি
আচ্ছা, পাশাপাশি কিন্তু এখন রিচার্জেবল যে ফ্যানগুলা চলে আসে,
হ্যাঁ ভাই, এবার তো লোডশেডিং হবে অনেকের, সবাই জানি আমরা।
বলতেছে অনেকে, সবাই বলতেছে, আসলে অগ্রিম তো আমরা জানি না, তবে হ্যাঁ লোডশেডিং গরমে তো অবশ্যই কারেন্ট যায়, সেই ক্ষেত্রে কিন্তু এটা খুব চাহিদা থাকে।
জি হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আমার কাছে সব ধরনের সাইজ পাবেন, হচ্ছে 16 ইঞ্চি, 32, তারপরে হচ্ছে আপনার হলো যত সব কিছু পাবেন, স্ট্যান্ডার্ড, হাফ স্ট্যান্ড সব পাবেন রিমোট সহ।
আচ্ছা, এটার প্রাইসটা কত? এটা কত? 12 ইঞ্চি?
12 ইঞ্চি ভাই। এগুলোর প্রাইসটা হচ্ছে কি এখন বর্তমানে হচ্ছে যেহেতু প্রতিদিন আপ ডাউন হবে সেক্ষেত্রে আমি আনুমানিক প্রাইসটা বলে দিতে পারবো, বাট এগুলো বাড়বে কমবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হচ্ছে 2200 টাকা থেকে শুরু।
আচ্ছা, বাড়লে কত টাকা বাড়তে পারে? যে আসলে আনুমানিক যে বাড়বে,
এটা তো আনুমানিক বাড়লে 300 টাকা 400 টাকা বাড়তে পারে বেশি গরম হয়ে গেলে।
এটা বেশি গরম হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা।
আচ্ছা, এটা কত? 2200 টাকা।
আর এটা পড়বে হচ্ছে 4600 টাকা।
আচ্ছা, 4600 টাকা। এটা অনেক বড় মনে হচ্ছে না?
জি হ্যাঁ ভাই, অনেক বড়, এটা অনেক বড়। আমি খুলে দেখাতে বলে ভালো হতো।
এটা কত?
এটা 16 ইঞ্চি বলা হয় স্ট্যান্ড,
16 ইঞ্চি, মনে হচ্ছে এটা 20-22 ইঞ্চি। এবং কি এটা কি ইউএসবি পোর্টেবল নাকি?
হ্যাঁ, ইউএসবি পোর্টেবল প্লাস হচ্ছে রিমোট। জি জি জি, এটা 4600 টাকা পড়বে ভাই।
রিমোট আছে না? এটা কত টাকা প্রাইস বললেন? 4600 টাকা পড়বে।
জি
আচ্ছা, আর যেহেতু এখানে কিন্তু লাইট আছে না?
হ্যাঁ, আমার কাছে সব ধরনের লাইট পাবেন, 30 ওয়াট, 20 ওয়াট, ডিব্বা, কলস, অনেক রকম বলা হয়। আবার
আচ্ছা, এখন কত করে এই যে 20 ওয়াটটা? এটা
এটা সবচেয়ে কম দামিটা হচ্ছে 16 টাকা, শুধু 16 টাকা।
16 টাকা। আচ্ছা, এই যে কলস আছে কিছুটা 42 টাকা করে না?
এটা 42 টাকা। জি,
আচ্ছা, এর কত? 18 ওয়াট,
এটা 18 ওয়াট, কিন্তু লেখা থাকে 20 ওয়াট।
20 ওয়াট। আচ্ছা আচ্ছা, কত করে?
আর এই যে 30 ওয়াট 65 টাকা।
30 ওয়াট 65 টাকা।
আর ভাই আরেকটা আছে, এবার চলবে হচ্ছে শীতে, যে মানে হচ্ছে গরমে, হ্যাঁ হট আইটেম, এটা বলে ইউএফও এবং হচ্ছে 100 ওয়াট।
এটা হট আইটেম। আচ্ছা,
এগুলো রেট হচ্ছে আপনার 220 টাকা থেকে শুরু।
220 টাকা থেকে শুরু।
জি, 220 টাকা থেকে শুরু।
এটা কত? 50 ওয়াট 220 টাকা,
না না, এটা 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 একটু কম আছে, এটা মাত্র 160 টাকা, আর এটা 220 টাকা।
160 টাকা। এটা 220 টাকা।
হ্যাঁ, এটা 50 ওয়াট।
আর এগুলা কি ওয়ারেন্টি গ্যারেন্টি কতদিন থাকছে?
আর ওয়ারেন্টি গ্যারান্টি নিলে আপনার হচ্ছে 10 টাকা করে বাড়বে।
10 টাকা করে।
জি
এখানে কি এই যেগুলা?
ভাই, আমি গ্যাং সুইচের হচ্ছে সম্রাট বলতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পরে দেখি, আমরা আগে হট আইটেমগুলো দেখি।
জি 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 জি
যেহেতু এখন কিন্তু ফ্যান আর লাইটের কিন্তু কালেকশন বেশি।
হ্যাঁ ভাই, এসিডিসি এগুলো হচ্ছে ভাই ব্র্যান্ডের।
এসিডিসি। আচ্ছা, সর্বনিম্ন কত? এই যে আপনাদের
ভাই সর্বনিম্ন আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 55 টাকা,
এই এসিডিসি লাইটটা মাত্র 55 টাকা।
55 টাকা। জি জি ভাই, 1 থেকে 1.5 ঘন্টা বেশি দরকার হয় না কম দামের ভিতরে।
কতক্ষণ ব্যাকআপ দেবে এটা? 1 থেকে 1.5 ঘন্টা। আচ্ছা, 55 টাকা।
জি জি জি, তারপরে রয়েছে আমার কাছে এটা, এটা হ্যাঁ সুপার স্টোর, my mistake, এটা সুপার স্টোর।
সুপার স্টার, সুপার স্টোর, কিন্তু আমি মনে করছিলাম যে ফার্স্টে মনে করলাম যে সুপার স্টার এরকম ব্র্যান্ড কোয়ালিটি।
না না না, এরপরে এটা হবে এসিডিসির ভিতরে নিলে এটা পড়বে হচ্ছে আপনার 95 টাকা, 95 টাকা।
এসিডিসি 95 টাকা।
জি জি,
আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে কি, এটা ডাবল ব্যাটারি।
এটা ডাবল ব্যাটারি ভাই। হ্যাঁ, এটা ডাবল ব্যাটারি বলা হয়।
এগুলো কি চায়না নাকি বাংলাদেশি?
এগুলো চায়না থেকেই আসে, বাংলাদেশে হয়তো বা ইয়ে হয় এটা আর কি।
আচ্ছা
এগুলো হচ্ছে যে ডাবল ব্যাটারি এগুলো।
আচ্ছা, ব্যাটারিটা লাগাইতে হবে, বোঝা গেছে।
জি, লাগাইতে হবে, জি ব্যাটারিটা লাগাইতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? এটা
এটা রেট হচ্ছে 250 টাকা,
পাওয়ার দুইটা ডাবল ব্যাটারি থাকবে।
250 টাকা পিস পড়বে।
এটা ব্যাকআপ দিব কতক্ষণ?
এটা 2 থেকে 2.5 ঘন্টা।
2 থেকে 2.5 ঘন্টা।
আর এগুলো আছে সানপ্লাস, এটা হচ্ছে আপনার 18 ওয়াট হয়, 20 ওয়াট হয়।
সানপ্লাস। আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 480, 500, 500।
এটা হলো 500 20 ওয়াট।
হ্যাঁ, এটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি।
কত ব্যাকআপ দিব কতক্ষণ?
এটা এখানে ব্যাকআপ দেবে হচ্ছে 3 থেকে 4 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা লেখাই আছে ভাই, আমি গ্যারান্টি দিয়ে দিব ভাই।
4 ঘন্টা। আচ্ছা, 2 থেকে 2.5 ঘন্টা আমি অনায়াসে ধরতে পারি।
এখন এসে ধরতে পারি আমরা। হ্যাঁ, তবে ওসাকা আছে।
আচ্ছা আচ্ছা, ওসাকা, এটা কত করে?
জি, ওসাকা এটা পড়বে হলো 480 টাকা, এসি ডিসি সব।
এটা এসিডিসি। আচ্ছা, এসিডিসি কিন্তু আমরা এটা কি ভাই?
বা এটার বলা হয় সেন্সর লাইট।
আচ্ছা, এটা কিন্তু চোরের একটা মানে ধরার একটা কৌশল, মানে অনেকে কিন্তু বাসাবাড়ির সামনে অনেক সময় লাইট বন্ধ করে রাখে।
জি জি জি, হ্যাঁ
হ্যাঁ, সেক্ষেত্রে যখনই চোর সামনে দিয়ে বা কোনো লোকজন আসা যাওয়া করে, সাথে সাথে কিন্তু এটা জ্বলে যায়।
জি জি অবশ্যই।
এটা সেন্সার লাইট।
এটা সেন্সর লাইট, এটা যে কোনো হোল্ডারে আপনি লাগাই সেন্সর হিসেবে ইউজ করতে পারবেন। এটা হলো সেন্সর হোল্ডার।
আচ্ছা, হোল্ডার।
জি, এগুলোর প্রাইসগুলো আমি বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে 220 টাকা।
এটা 220 টাকা।
জি জি জি, 220 টাকা।
আচ্ছা, এটার সাথে লাইট লাগবে আর কি।
হ্যাঁ, লাইট লাগবে।
আচ্ছা, আর এটা লাইট লাগবে না,
এটা লাইট লাগবে না, ডাইরেক্টলি হোল্ডারে লেগে যাবে।
এটা ডাইরেক্ট হোল্ডারগুলো।
হ্যাঁ, ডাইরেক্ট লেগে যাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
জি হ্যাঁ, RGB light এটা।
পাশাপাশি এটা কি RGB? আচ্ছা
এটা হচ্ছে 15 ফিট আর 20 ফিট দুইটাই হবে আমার কাছে, অ্যাডাপ্টার সহ অ্যাডাপ্টার ছাড়া।
আচ্ছা, অ্যাডাপ্টারটা সহ কত করে আর অ্যাডাপ্টার ছাড়া কত করে?
অ্যাডাপ্টার ছাড়া হচ্ছে 320 টাকা, এটা হচ্ছে আপনার 480 টাকা।
480 টাকা করে।
জি
আচ্ছা, যেহেতু প্রচুর পরিমাণ কিন্তু লাইট আছে দেখা যায়, কিন্তু এখন দেখবো আমরা সার্কিট ব্রেকার নাকি?
হ্যাঁ হ্যাঁ জি।
সার্কিট ব্রেকার তো প্রচুর সার্কিট ব্রেকার
ভাই, আমার কাছে কোন ব্র্যান্ড নাই সেটা বলেন। সুপারস্টার, জি হ্যাঁ জি সুপারস্টার, জি।
প্রচুর পরিমাণ দেখা যায়। আচ্ছা, আমরা একটা একটা করে জানি আগে। হ্যাঁ, এটা হলো সুপার স্টার। আচ্ছা, কত করে?
আর সুপারস্টার হচ্ছে 155 টাকা।
আচ্ছা, 55 টাকা। এই ফ্যানগুলো কি আপনার অলরেডি কি সেল হয়ে গেছে?
ভাই অলরেডি এগুলো ডেলিভারি যাচ্ছে, যে আমাদের ডেলিভারি ম্যানগুলো ডেলিভারি নিচ্ছে ভাইয়া
আচ্ছা আচ্ছা, আমরা বিক্রি মানে ভিডিও করতে করতে কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, আগেই ছিল, জাস্ট আমরা এখন দেখাচ্ছি যে আসলে এগুলো চলে যাচ্ছে।
এগুলো। <laughs> জি জি চলে যাচ্ছে। জি, আর এগুলো যাবে হচ্ছে বরিশাল গরু নদী, গরু নদী।
এটা কোথায় মানে সেল করছেন কোথায় আপনার? বরিশাল গরু নদী।
জি
আচ্ছা, এত দূরে এখান থেকে নিতেছে
জি, আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি, মানে আর কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো আছেই।
জি হ্যাঁ, কন্ডিশন ব্যবস্থা আছে। প্লাস মানে কথা হচ্ছে আমাদের একটা কিছু একটা অ্যামাউন্ট দিতে হয় ফার্স্ট, তারপরে হচ্ছে আমরা হচ্ছে এটা আমরা ছেড়ে দিই।
আচ্ছা, আর যদি কেউ সরাসরি আসতে চায় সেটা?
তাহলে তো আরও ভালো আমাদের জন্য। আমরা সর্বপ্রথম বলি সবাইকে আইসা আমার দোকান ভিজিট করেন এবং আমার দেখে শুনে মালটা নিয়ে যান।
আচ্ছা
আমাদের পছন্দ কেন নেবেন ভাই?
আচ্ছা, তাহলে আসলে কোথা থেকে আসতে হবে, মানে কোথায় আসতে হবে?
আমাদের লোকেশনটা খুবই সহজ ভাই, গুলিস্তান, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের 3 নাম্বার গেট, 217 নাম্বার দোকান, তুহিন ইলেকট্রিক। 3 নাম্বার গেটে উঠলে বাম দিকে তুহিন ইলেকট্রিক।
এই যে 3 নম্বর গেট হলো ওই যে ওইটা, পাশাপাশি একে 3 নম্বর গেট কিন্তু ওই যে দেখা যাচ্ছে, 3 নম্বর গেটের সোজাসুজি কিন্তু আপনার দোকান আসলেই পেয়ে যাবে।
জি জি হ্যাঁ, আসলেই পেয়ে যাবে ভাই।
আচ্ছা, আমরা সার্কিট ব্রেকার দেখতেছিলাম।
জি জি, আমাদের কাছে সুপারস্টার রয়েছে।
আচ্ছা, এই যে সুপার স্টার কত করে এগুলো?
জি ভাই 155 টাকা, 10 এম্পিয়ার, যত এম্পিয়ার নেন, এইচপিতে যত এম্পিয়ার নেন,
10 এম্পিয়ার। আচ্ছা আচ্ছা, 110 টাকা, 155 টাকা।
155 টাকা সুপারস্টার। জি, আর এটা আছে ওয়ালটন, ওয়ালটন দেশীয় পণ্য।
আচ্ছা, ওয়ালটন। আচ্ছা, এটা আমাদের দেশীয় পণ্য। আচ্ছা
হ্যাঁ, এগুলোর রেট হচ্ছে আপ ডাউন হয়, তারপর আমি বেশি বলতে 165 টাকা।
আচ্ছা আচ্ছা, স্নাইডার।
আর এটা হচ্ছে স্নাইডার।
আচ্ছা, এগুলো কত করে?
জি, তারপরে হচ্ছে আমার কাছে ম্যাগনেটিক স্নাইডার হচ্ছে ভাই 190 টাকা।
এগুলো কোন দেশে? আচ্ছা, এগুলো কি কপি বা চায়না? অনেকে বলে যে আসলে সার্কিট ব্রেকার কপি হয়, চায়না হয়, মানে এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, এটা সত্য, কিছু মাল চাইনিজ হয় এবং কপি হয়, কিন্তু আমাদের কাছে এখানে অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু জিনিস আছে যেগুলো কপিগুলো আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন, যে কারণ আমাদের ভিউয়ার্সরা অনেকে আছে দেখা যায় নিয়ে প্রতারণা হয়।
এটা আমি আপনি ইনশিওর করতে পারবো সবাইকে আমরা। জি জি জি,
আসলে ভালো দোকানে বাংলাদেশে কিন্তু খুব লেয়ার মানে পাওয়া খুব টাফ, যে আসলে কে ভালো দিচ্ছে কে কপি দিচ্ছে, সবাই কিন্তু বিক্রি করার জন্য ভালো মন্দটা বলে না।
খুব টাফ। হ্যাঁ জি বলে না, হ্যাঁ
আচ্ছা, এখানে তো যেহেতু সার্কিট ব্রেকারগুলো অনেকগুলো, এটা কি বড় সার্কিট ব্রেকার নাকি?
হ্যাঁ ভাই, এগুলো বলা হয় হচ্ছে পুরো বাড়ি কন্ট্রোল করার জন্য যে ব্রেকারগুলো আছে, মাদার ব্রেকার, সেগুলো।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 100 এম্পিয়ার হবে, 150 এম্পিয়ার হবে, 200 হবে, 250 পর্যন্ত হবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
ইভেন জাহাজেরগুলো আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমার যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এগুলো ভাইয়া হচ্ছে 2500 টাকা থেকে শুরু, আপ ডাউন হতে পারে রেট।
এইগুলো কত করে প্রাইস? 2500 টাকা থেকে শুরু। আচ্ছা, আমরা অনেকে বলতে পারি যে ভাই এগুলো তো মনে হচ্ছে পুরনো, আসলেই পুরনো।
জি, স্যাম্পল, জি
এগুলো আর কি দেখা যায় কি আমরা রাখছি স্যাম্পল হিসেবে, এই জন্য কিন্তু একটু ধুলাবালি পড়ছে, এই জন্য একটু পুরনো দেখা যাচ্ছে আর কি।
জি,
নতুনগুলো কিন্তু প্যাকেট, এই যে প্যাকেট কিন্তু ভরপুর প্যাকেট আছে, প্রচুর প্যাকেট, আসলে দেখালে দেখানো যায়, সব ইনটেকই থাকে।
হ্যাঁ, সব ইনটেক থাকে আমাদের। জি
আমরা জাস্ট স্যাম্পলগুলো রাখি, এগুলো দেখাচ্ছি আর কি, এগুলো থেকে বুঝাচ্ছি যে আসলে।
জি,
আচ্ছা, পাশাপাশি এখানে কিন্তু অনেকগুলো আছে। এইগুলো এটা কি?
হ্যাঁ, ম্যাগনেটিক কন্ট্যাক্ট ভাই, এটা বলা হয় ম্যাগনেটিক কন্ট্যাক্ট।
আচ্ছা আচ্ছা
যেমন হচ্ছে আপনি মোটর বা পুরো বাড়ির সিকিউরিটির জন্য যেগুলো দরকার হয় সেই ম্যাগনেটিক কন্ট্যাক্ট।
আচ্ছা, এটা কি সিমেন্স?
সিমেন্সের হবে, আরও আদার্স ব্র্যান্ড চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে হয়?
এগুলোর প্রাইস হচ্ছে 750 টাকা থেকে শুরু।
আচ্ছা, 750 টাকা থেকে।
জি
আচ্ছা, কিছু ডাবল ব্রেকার দেখা যাচ্ছে যেখানে ডাবল কিছু ব্রেকার।
হ্যাঁ, এগুলো সব ব্র্যান্ডেরই আমার ডাবল হবে, এসপি আর ডিপি সবই হবে, এলজি হবে, লেগ্রেন্ড হবে, এবিবি হবে, মানে যত ব্র্যান্ড চান, যত বাংলাদেশে যত ব্র্যান্ড আছে সব আমার কাছে বললে আমি দিতে পারবো, আমি সব কিছুই এনে দিতে পারবো আপনার সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে সকল আইটেমগুলো কিন্তু রয়েছে, কারণ এখানে দেখেন স্যাম্পল কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রাখা হয়েছে।
প্রচুর, হ্যাঁ
এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আসলে স্যাম্পল রাখতে গেলে কিন্তু আসলে ধুলায় অন্ধকার হয়ে যায়, ময়লা হয়ে যায়।
আরও আছে, হ্যাঁ জি
তখন কিন্তু অনেকে বলতে পারেন ভিডিওতে দেখতেছি ভাই ময়লা, এটা পুরনো মনে হচ্ছে, আসলে কিন্তু ওনারা রাখছে বাহিরে, এই জন্য কিন্তু এগুলো পুরনো হয়ে গেছে, দেখা যায় ময়লা পড়ে।
জি,
আচ্ছা, পাশাপাশি কিন্তু এখানে এগুলো কি সুইচ?
এগুলো গ্যাং সুইচ ভাই, সানপ্লাসের আমার অফিসিয়ালভাবে 10 বছরের ওয়ারেন্টি, অফিসিয়ালভাবে 10 বছরের গ্যারান্টি আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো যতগুলো নেবেন, যেই মডেলে নেবেন না কেন, সবগুলো থেকে আমি কোম্পানির প্রাইস লিস্ট থেকে 50% ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে কোম্পানি সবগুলো প্রাইস লিস্ট থাকে, সেই প্রাইস লিস্ট নিয়ে আসতে পারে, কোনো সমস্যা নেই।
জি জি, 100%, হ্যাঁ
কারণ সানপ্লাসের প্রাইস লিস্ট সব একই, যেখান থেকে নিয়ে আসুক কোনো সমস্যা।
সব একই, হ্যাঁ জি
সে যদি চিন্তা করে যে আপনার সানপ্লাসের প্রাইস আমি দিব না, আমি নিয়ে আসবো, হ্যাঁ নিয়ে আসেন, কোনো সমস্যা নাই, সেখান থেকে 50% ডিসকাউন্ট দেবে।
হ্যাঁ হ্যাঁ জি 100%, জি জি 100% আমি 50% দিতে পারবো।
যে কোনো ব্র্যান্ড নাকি শুধু সানপ্লাস?
না, সানপ্লাসের স্পেসিফিক না, সব মডেলে, সানপ্লাসের সমস্ত মডেলে আমি 50% ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, আর এই যে এখানে তো প্রচুর পরিমাণে কিন্তু আছে।
হ্যাঁ, এখানে আছে ডোসেন্ট আছে ভাই, ব্লেজ আছে, সুপারস্টার আছে, অলমো আছে, লিমো আছে, সব ব্র্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা
আমার মালগুলো ভাই ডেলিভারি আছে, ভালো করে দেখে দিও।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই যে এখানে অনেক নতুন নতুন কিন্তু ব্র্যান্ডগুলো না?
জি জি, অলমো আছে, তারপরে হচ্ছে আপনার নিমো আছে, কেজিএল আছে, উইনার আছে, উইনার প্লাস আছে, টেকনোভা আছে, সুপারস্টারের সমস্ত মডেলগুলো যে আছে সেগুলো আছে।
আচ্ছা
এটাকে বলা হয় হচ্ছে গ্লামার, এটাকে বলা হয় মার্বেল, ওয়ালটন, ক্লিক, ব্লেস, মানে সব কি লাগবে ভাই আপনার কাছে গ্যাং সুইচের?
আচ্ছা আচ্ছা, সকল আইটেম কি 50%?
না ভাই, সব আইটেমে 50% বলতে পারবো না, কিছু কিছু স্পেসিফিক ব্র্যান্ডে 50% পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কত থেকে শুরু হয় আপনাদের, মানে ডিসকাউন্টটা কি 30% থেকে না 20% থেকে শুরু হয়?
না ভাই, আমাদের সর্বনিম্ন শুরু হয় 45% থেকে।
ও, 45 থেকে 50%।
জি,
আবার প্রকার ভেদে যেরকম কিছু এই যে এরকম সাদা সুইচগুলো আছে কিছু, এগুলো কিন্তু 60% 70% হয়ে যায়।
60% হতে পারে, হ্যাঁ 60%, হ্যাঁ জি জি।
আচ্ছা, এই যে এখানে কিছু গ্লাস ই আছে না, এগুলো কিন্তু এক্সপেন্সিভ।
এটা হ্যাঁ, এগুলা গ্লাস মডেল। এগুলো হলো এসকিউ আছে, ইয়েস আছে, সুপ্রিম আছে, আর তারপরে সানপ্লাসের গ্লাস মডেলটাও আছে ভাই আমার কাছে, সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন সানপ্লাসের গ্লাস, সব বক্স ভরা।
আচ্ছা ও আচ্ছা, বক্স ভরা কিন্তু প্রচুর বক্স।
হ্যাঁ
মানে এই যে এখানে কিন্তু আরো মডেল আছে দেখেন, এখানে কিন্তু ফার্স্ট ওয়ানের কিন্তু অসংখ্য সুন্দর এই এক সুইচে না ভাই?
জি জি ভাই, আমি আরেকটা আকর্ষণীয় জিনিস আপনাদের দেখাইতে চাই।
আচ্ছা আচ্ছা, কি ভাই?
এটাকে বলা হয় ওয়াটার লেভেল সুইচ। আপনার
ওরে ভাই এটা, আচ্ছা এটা,
বাড়ির মোটর ইয়া পানি শেষ হয়ে গেছে, অটোমেটিকলি মোটর স্টার্ট করতে চান, আমার এটা লাগাই ফেলান।
আচ্ছা মানে বলতে চাচ্ছেন ওই যে টাঙ্কি, যে টাঙ্কিটা থাকে যে এটা দিয়ে পুরো অফ করে ফেলবে।
হ্যাঁ, টাঙ্কি খালি হয়ে গেলে, হ্যাঁ না মানে হচ্ছে আপনার টাঙ্কিতে পানি শেষ হয়ে গেছে আর আপনি কষ্ট করে গিয়ে মোটর স্টার্ট দেওয়া লাগবে না, এটা অটোমেটিকলি স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এটাকে বলা হয় ওয়াটার লেভেল সুইচ।
মানে পানি কমবে স্টার্ট হয়ে যাবে, আর পানি ফুল হয়ে যাবে তখন এটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ জি হ্যাঁ, অটোমেটিকলি পড়বে না।
তার মানে টাঙ্কি থেকে পানি পড়বে না।
আর জি
অনেক সময় আছে দেখা যায় আমরা ছেড়ে আসি, পানি পড়তেই আছে, আমরা অনেকে না বন্ধ করলে কিন্তু এটা পড়তেই থাকে, তো এটা তখন এটাই অফ করে ফেলবে।
জি জি অটোমেটিকলি।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
আর এটা প্রায় সর্বনিম্ন শুরু হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে 480 টাকা থেকে।
480।
জি
480 টাকা থেকে শুরু করে না?
জি জি
আচ্ছা আচ্ছা, 450 টাকা তাহলে এটা পেয়ে যাচ্ছে, তার মানে এটা একটা সেফটি জিনিস।
জি 450। জি
আচ্ছা, পাশাপাশি যেহেতু আমরা কিছু ই দেখাচ্ছিলাম, গ্যাং সুইচ দেখাচ্ছিলাম, এই যে কিছু মডেল আছে, এই যে ওয়ান সুইচ, মানে এক সুইচে এটা অন অফ, ফার্স্ট ওয়ান।
জি এটা না বা এটা ফার্স্ট অন মডেল, এটা টপ 10 মডেল।
আচ্ছা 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 আচ্ছা, মডেলগুলো, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পার্সেন্টেজ দিচ্ছেন?
আর ফার্স্ট অনে অনেকগুলো মডেল রয়েছে আমার কাছে, দেখতে পারবেন। এটা ঘুরে ঘুরে দেখাইলে আপনি ভালো বুঝতে পারবেন। এগুলো আপনার হচ্ছে 45 থেকে 50%-এর ভিতরে পেয়ে যাবেন।
এই একটা যেটা, এটা একটা সুইচে যদি কেউ নিতে চান গ্লাস একদম না?
জি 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 জি
আচ্ছা, কিছু লাইটের কালেকশন দেখা যাচ্ছে, এগুলো কত করে?
জি
স্পট লাইট,
এগুলো হচ্ছে সব স্পট লাইট আমার সবগুলোই পেয়ে যাবেন, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি সমস্ত সাইজগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো রেট পড়বে হচ্ছে আপনার 180 টাকা থেকে শুরু।
180 টাকা। কিছু ডিমার দেখা যাচ্ছে, ডিমান্ডগুলো কত করে এগুলো?
বা এটা হচ্ছে ডিপি সুইচ, মোটরের ডিপি সুইচ।
ডিপি সুইচ, আচ্ছা আচ্ছা,
জি, এটা পড়বে হচ্ছে আপনার 155 টাকা।
155 টাকা।
জি, এটা হচ্ছে এই যে অফিসিয়ালি ডোরবেল।
আচ্ছা, কি বেল, করেন বেল, করেন বেল, আচ্ছা কত করে এগুলো?
জি জি, অফিসিয়াল ডোরবেল।
কত করে?
এগুলো হচ্ছে আপনার 350 টাকা থেকে শুরু।
350 টাকা থেকে শুরু করে।
জি
আচ্ছা, আমরা তো শুধু লাইট দেখালাম, ফ্যান দেখালাম, আদার্স কিন্তু কালেকশনগুলো দেখালাম, কিন্তু আসলে মেন তার আছে, সুইচ আছে, সকেট আছে, এগুলো কি তার নাকি?
ভাই, এগুলো তো জাদুর বাক্সর জিনিস।
আচ্ছা আচ্ছা, কিরকম ভাই?
যে এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল বড় বড় বিল্ডিং এ যত পাওয়ার কেবল যেগুলো বলা হয়, সমস্ত সাইজ আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই সাইজগুলো সম্পূর্ণ সাইজগুলো আছে।
সব সব এটা আপনার সব সাইজ পেয়ে যাবেন, N95 থেকে শুরু করে সব।
আচ্ছা, এগুলো কি কেজি হিসেবে বিক্রি হয় নাকি
না না না, এগুলো কেজি না ভাই, এগুলো হচ্ছে মিটার।
মিটার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো সব সম্পূর্ণ গ্যাসগুলো আছে, কোনোটা দেখা যাচ্ছে 5টা 6টা করে তার আছে।
সম্পূর্ণ গেছে। হ্যাঁ, 5টা হবে 6 গেছে, মানে এটা 3 core, 4 core, 5 core, 6 core পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কিছু তারের ধারণা দেন, যেখানে এখানে তো আপনার বিআরবি দেখা যাচ্ছে, বিজলি দেখা যাচ্ছে, আর আর দেখা যাচ্ছে, সকল প্রকার কিন্তু তার কালেকশনগুলো।
জি জি, বিবিএস আছে, আমাকে সব ধরনের তার পেয়ে যাবেন ব্র্যান্ডের।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে আমার এখানে সকল প্রকার তার রয়েছে, আপনার চাইলে কিন্তু সকল প্রকারের তারগুলো নিতে পারবেন।
জি জি,
সেক্ষেত্রে যে বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, এই ধরনের কেবলগুলো কত পার্সেন্টেজ দিচ্ছেন আপনি?
বা বর্তমান রেট থেকে আপনি বর্তমান রেট থেকে বর্তমানে রেট কমাইছে, পার্সেন্টও কমাই দিছে, তো এই কারণে হচ্ছে বিআরবিতে পাবেন হচ্ছে 10%।
আচ্ছা আচ্ছা, 10%।
10% বর্তমান রেটে থেকে। আর যদি আগে 20% 22% দিতে পারতাম, কিন্তু এখন হচ্ছে 10%।
আগে ছিল 20%। আচ্ছা আচ্ছা, 10%,
তারপরে আর আর পাবেন হচ্ছে আপনার 25%, 25%।
25%। আচ্ছা,
আর আর সম্পূর্ণ রয়েছে, বিবিএস আছে, আমার নিজের ব্র্যান্ড পিকে আছে, এমএস, জি আমার নিজের ব্র্যান্ড।
পিকে আপনার নিজের ব্র্যান্ড। আচ্ছা, 1.3 বা 2.0 গুলো কত করে প্রাইস?
হ্যাঁ, আমি আমার ব্র্যান্ডগুলো একটু বলে দিব আগে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
আমার ব্র্যান্ডগুলো হচ্ছে আপনার সর্বনিম্ন 1100 টাকা থেকে শুরু, 100% কপার, 100% 100 গজ, 1.3।
আচ্ছা আচ্ছা, এটা কত? 1.3 নাকি? 1.3। আর 2.0
জি, আর 2.0 পড়বে হচ্ছে 1780 টাকা থেকে শুরু।
1780 টাকা থেকে শুরু আর কি।
জি
আচ্ছা, আপনার এখানে তো সুইচ আছে, মানে অনেকে তো 3 টাকা আছে, 4 টাকা দামের সুইচ থেকে, এগুলো কি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, না ভাই, আমার কাছে সর্বনিম্ন আছে ভাই। যদি আপনি সর্বনিম্নটা চেতে চান আমার কাছ থেকে, আমি দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা
রুবেল ভাই, আমি বলে দিলে বুঝবেন। এটা হচ্ছে মাত্র 75 টাকা ডর্জন।
আচ্ছা, 75 টাকা ডজন, মানে
জি, এটা পরে হচ্ছে 6 টাকা সামথিং।
কিন্তু ভাই এইটা কিন্তু 3 টাকা করে ভাই বিক্রি হয়।
হ্যাঁ, এই জিনিসটা আমি বলতে চাচ্ছি ভাই, এই অনেকে এটা 3 টাকা 2 টাকা রেট দেওয়া হয়, কিন্তু আমি ভাই এটা পারবো না।
হ্যাঁ, আচ্ছা
আমি যা দিতে পারবো, যা নিতে পারবো তাই দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, 3 টাকা 2 টাকা 4 টাকা বিক্রি হয়, আপনি 6 টাকা করে বললেন।
জি হ্যাঁ, জি, আমার কাছে 6 টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা, এই হলো অবস্থা আর কি।
জি জি
মানে মার্কেটে আসলে অনেক জিনিস আছে, আমরা দেখা যায় 2 টাকা 3 টাকা করে বিক্রি হয় বা এরকম দাম শুনে কিন্তু দৌড় দেই, তাই না?
জি,
আচ্ছা, এটা কি
এটা হচ্ছে রাজা ভাই, আসলেই রাজা, মাঠের রাজা, ও সব জায়গার রাজা ভাই।
রাজা? আচ্ছা,
দেখেন মালটা একটু ধরে দেখেন, ওয়েটটা দেখেন ভাই।
না ওয়েটটা একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কি কি চালাতে পারবেন সেটা একটু দেখেন ভাই। Motor, autorickshaw, iron, rice cooker, গ্যারান্টি সহকারে ভাই দিব।
হ্যাঁ, আচ্ছা, কত করে এটা?
এটা মাত্র 140 টাকা ডর্জন, মাত্র 140 টাকা ডর্জনে নিতে পারবেন।
140 টাকা করে ডজন।
জি জি ভাই,
আচ্ছা, মানে এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু সুইচ আছে, সকেট আছে, হোল্ডার আছে, সকল আইটেম কিন্তু রয়েছে, এবং কি সম্পূর্ণ কিন্তু সুপার স্টারের মডেলগুলো কিন্তু সকল আইটেমগুলো রয়েছে। আসলে দেখালে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই তো?
জি
আর আপনার এখান থেকে যারা প্রোডাক্ট নেবে তারা কি প্রতারণা হবে এরকম কোনো এই আছে যে আমার এখান থেকে মাল নিয়ে তারা প্রতারণা হবে না? কারণ আমাদের এই সুন্দরবন মার্কেটে নবাবপুরে কিন্তু অনেক দোকান আছে যারা প্রতারণা করে।
হ্যাঁ,
আসলে কিন্তু মানে ভালো কোন দোকানটা সেটা কিন্তু আসলে আমরা জানি না। যাই হোক, আপনার কাছে যেহেতু আমি ফার্স্ট আপনার দোকানে ভিডিও করতেছি, আমি আশা করি আমার গৃহস্থরা যারা আছে, কাস্টমার আছে, কখনো আশা করি ঠকবে না, গ্যারান্টি সহকারে।
জি না ইনশাল্লাহ 100% ভাই। আমি আপনাকে এতটুকু ইনশিওর করতে পারি, আমি এই মার্কেটে 14 বছর ব্যবসা করতেছি, ইনশাল্লাহ এই পর্যন্ত কখনো ঠকাই নেই, ঠকিও নেই নিজে।
আচ্ছা আচ্ছা
আমি যা বলবো তাই দিব এবং যা পারবো তাই, আর যেটা পারবো না বলে দেবো ভাই পারবো না।
আচ্ছা, যেহেতু 14 বছর ধরে ব্যবসা করতেছেন, আপনি কখনো ভিডিওতে আসেন নাই, এখন আসছেন, চিন্তা করছেন মার্কেটে এখন সবাই ভিডিও দিচ্ছে, আমিও ভিডিও দেই, দুই একটা দেখি কি অবস্থা।
জি জি না, আমি কখনোই আসি না। জি,
হ্যাঁ, কারণ মার্কেটের সাথে তাল মিলিয়ে চলতে হয়, এই জন্য কিন্তু আসলে ভিডিওটা দেওয়া।
তাল মিলিয়ে চলতে হবে আমাকে। হ্যাঁ,
কারণ আপনি যদি 14 বছর মার্কেটে ঠিক আছেন, মানে ভালো ব্র্যান্ডের না দিলে কিন্তু অফলাইনে কিন্তু বিক্রি করতে পারতেন না, সবসময় কিন্তু অনলাইনে থাকতে হতো।
বিক্রি করতে পারবো না। জি জি
যারা আসলে অনেকে আছে অনলাইনে কিন্তু সারা জীবনে কিন্তু বিক্রি করতেছে, এখনও করতেছে।
জি
তা আমি তাদেরকেও কিছু বলবো না, কিন্তু আসলে আমি চাই সবাই ভালো মাল দেখ, মানে কাস্টমার নিয়ে লাভবান হতে পারে।
জি জি জি।
তা আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটি কোনো আবার ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।